NexusPay অ্যাপে আপনি যদি লগ ইন করতে যান তখন আপনার NID card verification limit দেখাচ্ছে। এই সমস্যাটা আমি 2 বছর ধরে ফেস করতেছি, এটি আমি এখন বর্তমানে ঠিক করছি এবং কিভাবে আমি ঠিক করছি এটি আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন। এই সমস্যার সমাধানের জন্য আমি টানা 2 বছর পর্যন্ত 1 মাস পর পর আমি অফিসে ফোন দিই, তারা কোনো সমাধান দিচ্ছে না। তারা বলেন অ্যাপ রেজিস্টার করেন, অমুক করেন, সমক করেন, কোনো কিছুতে সমস্যার সমাধান হচ্ছে না। প্রথমে আপনাকে জানতে হবে যে NexusPay এই লগইন সমস্যাটা আপনার কেন আসছে। আপনার নিজের অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে পারছেন না, অথচ এটা লিমিট দেখায়। এই সমস্যাটা হচ্ছে NexusPay নতুন আপডেটের কারণে। নতুন আপডেটে আপনার KYC verify ছাড়া লগ ইন হবে না। আগে যারা NexusPay use করছেন অথচ NID card submit করেন নাই, তারা এখন লগ ইন করতে পারবেন না। তবে আমার এই ভিডিওটি দেখার পর আপনি 100% 5 মিনিটের ভিতরে লগ ইন করতে পারবেন। এই সমস্যার সমাধানটা আমি শুধু একটু বুদ্ধি খাটিয়ে করেছি। কোন ইউটিউবে কোনো ভিডিওতে আপনি এই সমস্যার সমাধান পাবেন না, শুধু বকবকানি দেখবেন। এবার আসি কিভাবে সমাধান করবেন। ইতিমধ্যে যদি আপনার ফোনে অ্যাপটি ইনস্টল করা থাকে তাহলে অ্যাপের ডেটা ক্লিয়ার করে এটিকে আনইনস্টল করে দিন এবং প্লে স্টোর থেকে নতুন করে পুনরায় ইনস্টল করুন। এটি যদি না করেন তাহলে আপনার ভেরিফিকেশনের সমস্যা হতে পারে। NID card limit সমস্যার সমাধানের টেকনিকটা আমি কোথায় খাটিয়েছি, আপনি যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে হয়তো টেকনিকটা মিস করতে পারেন, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যখন ফেস সাবমিট দিই এরপরে NID card exit limit দেখায়। এই সমাধানটা আপনাকে ফেস ভেরিফাই দেওয়ার আগেই করতে হবে। কোথায় করবেন, কিভাবে করবেন সেটি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপটি নতুন করে ইনস্টল করার পর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে যখন ভেরিফাই অপশনে ক্লিক করবেন, তারপর যখন স্মার্ট NID card submit করেন, ট্রিকটা আপনাকে এখানেই খাটাতে হবে। আমি ধরে নিলাম আপনি NID card submit করে দিয়েছেন। এরপর যখন আপনাকে রিভিউর জন্য আপনার তথ্যগুলো দেখাবে, এখানে আপনাকে কাজ করতে হবে। এখানে সব তথ্যগুলো ঠিক থাকবে, শুধু একটা জিনিসই আপনাকে পরিবর্তন করতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলে দেখবেন যে আমার এখানে NID card number show করতেছে। এখানে আপনাকে বুঝতে হবে যে এখানে কয়টি নাম্বার শো করতেছে। এখানে যদি আপনার 10টি অথবা 13টি নাম্বার শো করে তাহলে আপনি এটা কখনোই ভেরিফাই করতে পারবেন না। এইটা রিমুভ করে আপনার NID কার্ডের যে 17 ডিজিটের নাম্বার আছে ওইটা এখানে পেস্ট করতে হবে। এখন কথা হলো সেটা আপনি কোথায় পাবেন। যারা স্মার্ট কার্ড পেয়েছেন তাদের এখানে 10টি অথবা 13টি থাকে, কিন্তু 17 ডিজিটের NID card নাম্বারগুলো আগে থাকতো, এখন আর এটা দেয় না। অন্য কারো NID কার্ডে 17 ডিজিট আপনি এখানে দিলে হবে না। আপনার নিজের NID card যেটা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা ওই NID কার্ডে 17 ডিজিট আপনাকে এখানে পেস্ট করতে হবে। এখানে আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং ওল্ড NID card number. এখানে এই ওল্ড NID card number আপনি কিভাবে পাবেন সেটি আপনাকে বলে দিচ্ছি।
এই ওল্ড NID card নাম্বারটি 17 ডিজিটের। এই 17 ডিজিটে আপনাকে নেক্সাস অ্যাপে NID card নাম্বারের জায়গায় বসিয়ে দিতে হবে। এটি বসিয়ে দিয়ে আপনি নেক্সট অপশনে ক্লিক করে আপনার ফেস ভেরিফিকেশন দিলে আপনার লগ ইন প্রবলেম সমস্যার সমাধান হয়ে আপনার অ্যাপটিতে লগ ইন হয়ে যাবে। এখন কথা হলো, আপনাদের যাদের এই 17 ডিজিটের NID card নাম্বারটি নেই তারা এটি কীভাবে পাবেন? এই 17 ডিজিটের NID card number পেতে হলে আপনাকে অনলাইনে যে সার্ভার কপিটি পাওয়া যায় এটি আপনাকে বের করতে হবে। NID কার্ডের সার্ভার কপিটি পাওয়ার জন্য আপনাকে কোথায় যেতে হবে না, আপনি ঘরে বসেই এটি ডাউনলোড করতে পারবেন। যদি এ নিয়ে আপনি ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে NID card server copy কীভাবে পাবেন সেটা নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন।